হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও করব, যে ভিডিওতে দেখবেন যে Trending একটি বিষয়, যে বোতল দিয়ে পানি উপরে দেওয়া, সেই বিষয়টি আজকে ভিডিওতে তুলে ধরবো। সেটা কীভাবে আপনারা করবেন সেটা প্র্যাকটিক্যাল দেখাবো। সো চলুন তাহলে। মূলত এখন সন্ধ্যা, কারণ সন্ধ্যার সময় ভিডিওটা করলে অনেক সুন্দর হবে, সেজন্য আমরা সন্ধ্যার সময়টাকে বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাহিম, সে বোতল টেরা করবে। এখন দেখি সে কিভাবে বোতল টেরা করে, কি দিয়ে টেরা করে দেখি।
এই যে দেখেন, এটা হলো ই পেন্সিল কম্পাস, এটা দিয়ে আমরা আঁকাই, কিন্তু এটা দিয়ে বোতল দিয়ে রাখা রয়েছে, এটা নিয়ে এটা দিয়ে আমরা বানাই।
পেন্সিল কম্পাস। আচ্ছা করো, আপনারা কিভাবে টেরা করবেন সে সেটা আগে দেখুন। এটাকে আপনার সিরিয়াল বাই মানে একটা সুন্দরভাবে করার জন্য দেখুন কিভাবে করতেছে। ছোট মানুষ তাও সে সুন্দরভাবে করতে পারে। এই যে বলদ নাম্বার ওয়ান, তার জন্য করা হচ্ছে।
এই যে এই যে দেখুন বন্ধুগণ, আমরা এটা কিভাবে করব।
হ্যাঁ করো।
করো করো,
আচ্ছা তুমি পারো, চুপ থাকো, তোমার করো না।
টিপ মারা দিই।